মাঠে ময়দানে শাসক বিরোধী তোড়জোড় যুদ্ধ তো চলছেই, এর পাশাপাশি শুরু হয়ে গেল ডিজিটালি যুদ্ধ। আমি বাংলার যোদ্ধা। এবার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে এক ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি হতে চলেছে, যে বিষয়ে সরাসরি বার্তা রাখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং এই ডিজিটালি কমান্ডো হবেন সরাসরি অভিষেক নিজেই। Bureau report, news super.
নমস্কার, আজ আমি আপনাদের উদ্দেশ্যে যে দু চারটি কথা বলছি সেটি মূলত সেই সকল তরুণ ক্রিয়েটারদের উদ্দেশ্যে যারা আত্মসম্মানের সাথে মাথা উঁচু করে গর্বের সাথে এই বাংলার মাটির জন্য অবিরাম লড়াই করে চলেছেন। এবং আমাদের এই বাংলার পুণ্যভূমি, আমরা সবাই জানি, ভারতবর্ষের স্বাধীনতার পূর্ব সময়কাল থেকেই নির্ভীকতা, সাহস এবং বীরত্ব সহ আত্মবিশ্বাস আর দৃঢ়তার সঙ্গে নিজের কথা নিজেই বলে এসেছে। ব্রিটিশ সরকারের শাসন থেকে যখন সারা দেশের মানুষ সবাই মুক্তির পথ অনুসন্ধান করছিলেন, ঠিক তখনই এই বাংলার সংগ্রামী মাটির সন্তান সন্ততিরা ভারতবর্ষের জাগরণের দিশা দেখিয়েছিলেন সমগ্র দেশবাসীকে। বিশ্ববরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ভারত পথিক রাজা রামমোহন রায়, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহামানবদের জন্ম দিয়েছে এই বাংলার মাটি, যারা জাতির আত্মাকে জাগিয়ে তুলেছিলেন, প্রতিবাদের ভাষা শিখিয়েছিলেন, সহমর্মিতা বোধ শিখিয়েছিলেন এবং তারা বাংলাকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন নিজেদের কর্মের মধ্যে, নিজেদের আত্মবলিদানের মাধ্যমে। বর্তমান সময় আমাদের লড়াইয়ের ময়দান হয়তো বদলেছে। এই সময় দাঁড়িয়ে আমাদের লড়াই শুধু রাজপথে কিংবা সংসদের কক্ষে নয় বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেই শুধু সীমাবদ্ধ নয়, প্রতিটি মুহূর্তে আমাদের লড়াই চলছে। মোবাইল স্ক্রিনে, সমাজ মাধ্যমে, ডিজিটাল দুনিয়ায়। সেখানে বাংলা বিরোধীরা, দিল্লির জমিদাররা, বাংলা ভাষা বিরোধীরা প্রতি মুহূর্তে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মিথ্যাচার ছড়াচ্ছে, কুৎসা রটাচ্ছে, বাংলার নামে অপপ্রচার করছে। এবং শুধুমাত্র তাই নয়, বারে বারে ইচ্ছাকৃতভাবে এই পুণ্যভূমির বাংলার সম্মানকে কিভাবে নষ্ট করা যায় তার জন্য একাধিক প্রচেষ্টা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। আজকের লড়াই শুধু বন্দুক বা তলোয়ার দিয়ে নয়, আজকের লড়াই মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে এবং সর্বোপরি সত্যের বার্তা দিয়ে আমাদের লড়তে হবে। বাংলার আত্মসম্মান যারা প্রতিদিন নষ্ট করে বা আত্মসম্মানে যারা প্রতিদিন আঘাত করছে, যারা মিথ্যা ও ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ বপন করছে, তাদের জবাব দিতে হবে তথ্য দিয়ে, পরিসংখ্যান দিয়ে, যুক্তি দিয়ে আর আত্মবিশ্বাসের সাথে বাংলার গৌরব দিয়ে। বাংলা বিরোধীরা এবং দিল্লির জমিদাররা তারা বাংলাকে শুধু অপমানিত করছে তাই নয়, দেশ তথা বিশ্ব দরবারে বাংলাকে ভুলভাবে উপস্থাপিত করছে। এই বাংলা বিরোধীরা বাংলার গৌরবকে নষ্ট করার প্রক্রিয়া চালাচ্ছে। যারা বাংলায় বসবাস করে না, বাংলা ভাষা জানে না, বাংলায় কথা বলতে জানে না, বাংলা পড়তে পারে না, যারা বাংলার হৃদস্পন্দনকে বোঝে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং এই কারণেই আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন। বাংলার ভাবনাকে যারা বিশ্ব দরবারে প্রতিটি কোনায় পৌঁছে দিতে চান, তাদের জন্য এই বাহিনী আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। সব তরুণ তরুণীরা যারা এখন আমার এই কথাগুলো শুনছেন বা এই ভিডিও দেখছেন, এই মুহূর্তটা আপনাদের। আগের প্রজন্মের চেয়ে আপনারা অনেক বেশি এগিয়ে, আপনারা অনেক তীক্ষ্ণ, অনেক বেশি দ্রুত এবং একে অপরের সাথে সংযুক্ত টেকনোলজির মাধ্যমে। আপনারা জানেন কিভাবে সত্যকে উপস্থাপিত করতে হয়, কিভাবে ট্রেন্ড শুরু করতে হয়, কিভাবে মিথ্যার বেড়াজালকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সত্যকে উপস্থাপিত করে, সত্যের উন্মোচন করে সমাজের কাছে সঠিকভাবে উপস্থাপিত করতে হয়। তাই আপনারাই আজকের বাংলার এই আন্দোলনের মুখ। আপনি যদি বাংলাকে ভালোবাসেন, আপনি যদি বাংলার প্রতি আঘাত, কেন্দ্রীয় বঞ্চনা, ধারাবাহিক কুৎসার বিরুদ্ধে লড়তে চান, যদি আপনি বাংলার অপমানকে নিজের অপমান বলে মনে করেন, তাহলে আপনি একজন ডিজিটাল যোদ্ধা ও আপনার ফোনই আপনার একমাত্র অস্ত্র, আপনার যুক্তি আপনার একমাত্র ঢাল এবং আপনার ভালোবাসাই বাংলার একমাত্র শক্তি। যদি আপনি অন্তর থেকে বিশ্বাস করেন যে বাংলার সত্যিটা নিজের মানুষ থেকেই, নিজের মাটির মানুষদের থেকেই এই দেশ তথা বিশ্ব শুনুক, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজই। যদি আপনি নিজের হাতে বাংলার ভবিষ্যৎ গড়তে চান, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজই। যদি আপনি চান বাংলার নাম উচ্চারিত হোক গর্বের সহিত, সম্মানের সহিত, তাহলে সামিল হন বাংলার একজন যোদ্ধা হিসেবে আজ। বাংলার এই মাটি আমাদের মাটি, বাংলার এই মাটি দুর্জয় ঘাঁটি, এই কণ্ঠস্বর আমাদের, আর এই লড়াই আমাদের লড়াই। আজ থেকে শুরু হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। চলুন সবাই একসাথে মিলিত হয়ে বিশ্বকে দেখাই জনগর্জন, ঐক্যবদ্ধভাবে বাংলার গর্জন কাকে বলে এবং বাংলার সংগ্রামী মাটি কতটা শক্তিশালী হতে পারে এবং বাংলার সংগ্রামী মাটি যদি চায় তাহলে বাংলা বিরোধীদের কি হাল আগামী দিন করতে পারে। জয় হিন্দ, জয় বাংলা।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে, মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন। আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।